নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। সম্মানিত ভাই ও বোনেরা, অবশ্যই আপনারা বুঝতে পারছেন টাইটেল ও থাম্বনেল দেখে আজ দুশ্চিন্তা ও পেরেশানিগ্রস্ত লোকদের জন্য এক শক্তিশালী আমল, যা একশোতে একশো কার্যকারী পরীক্ষিত। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা কি চান যে আপনার রিজিক কখনই বন্ধ না হোক আসা? আপনি কি চান সবসময় আমার রিজিকের পেরেশানি না থাকুক? সম্মানিত, আপনি কি চান যে আমার রিজিক আমি যতটুকু চাই অতটুকু আমার সামনে আসতে থাকুক? সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা কি এটা চান যে আমার রিজিকের পেরেশানি দূর হয়ে যাক? সম্মানিত ভাই বোনেরা, আপনারা কি চান আমি ধনী হয়ে যাই? সম্মানিত ভাই, আপনারা কি চান মৃত্যু পর্যন্ত যাতে আমার কোনো দারিদ্রতা স্পর্শ না করে? তাহলে আপনার জন্য এই আমলটা। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন। আর এই আমলের অনুমতি তাদেরকে দিয়ে দিলাম যারা শুধুমাত্র আমার এই ভিডিওটাকে শেয়ার করে দিবে, ভিডিও দেখে শেয়ার করে দিবে, অবশ্যই তাদের জন্য ও আমলের অনুমতি এজাজত দিয়ে দিলাম। অবশ্যই যারা এটা করবেন, এটা পরীক্ষিত, এটা পরীক্ষিত একশোতে একশো পার্সেন্ট পরীক্ষিত যে আমলটা যে কন্টিনিউ যে করতে থাকবে একটা না কন্টিনিউ, কখনই তার কাছে অভাব ধরা দিবে না। রিজিকের প্রাচুর্য সবসময় তার কাছে ভরপুর থাকে। সম্মানিত ভাই, রিজিক বলতে আমরা অনেক কিছু বুঝে থাকি যে খাবার না, অর্থ, সম্পদ, ধন দৌলত, হুম সুস্থতা, ভালো বিবি, ভালো স্বামী, ভালো সন্তান, সব কিছুই রিজিকের অন্তর্ভুক্ত। আপনি চান এই সব জিনিস যাতে আপনার হয়ে যায়, তাহলে আপনি কোরআনের একটা আয়াতকে আপনি প্রতিদিন আমল করুন ফজরের নামাজের আগে, ফজরের ফরজ নামাজের আগে। সম্মানিত ভাই, সে আমলটা আমরা কিভাবে করব? যে আপনি প্রথমে ঘুম থেকে উঠে ভালো করে অজু করে নেবেন, অজুতে যেন ত্রুটি না থাকে। তারপর আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা একশত বার পড়বেন, দুরূদ শরীফটা একশত বার পড়বেন। এরপরে সাতবার ইস্তেগফার করবেন। ইস্তেগফার, ইস্তেগফার না, ইস্তেগফার।
ইস্তেগফার আমরা অনেক সময় বলি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তো আমি আল্লাহ তোমার কাছে কাফের হইতে চাই। আর আস্তাগফির ব্যবহার করবেন, আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই। তো ইস্তেগফার করবেন সাতবার। এরপরে কোরআনের এই আয়াতটা, আমি আয়াতটা যদি প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানাবেন কত নম্বর সূরা, আমি বলে দিব। বলতেছি আয়াতটা, এই আয়াতটা সত্তর বার পাঠ করবেন, সত্তর বার পাঠ করবেন প্রতিদিন সত্তর বার। এরপরে একদিন ইনশাআল্লাহ দেখবেন সপ্তাহানির ভিতরে আপনার রিজিকের প্রেশানি দূর হচ্ছে, আপনার টেনশন কমে যাচ্ছে, আপনার ইনকাম বাড়তে বাড়তে শুরু করবে। হ্যাঁ, আপনি শরীক আল্লাহর সাথে শিরিক করেন না, অবশ্যই নামাজের পরে আমলটা করতে হয়। তো সম্মানিত ভাই, কি আমলটা করবেন, কি দোয়াটা পড়বেন, কোন আয়াতটা পড়বেন, সে আয়াতটা আমি বলে দিচ্ছি। সে আয়াতটা হচ্ছে আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাউয়্যুল আজিজ। এই আয়াতটাকে আপনি সত্তর বার পড়েন প্রতিদিন, ইনশাআল্লাহ আপনার রিজিকের পেরেশানি দূর হয়ে যাবে। আর অবশ্যই নামাজ তো পড়তেই হবে, নামাজের পরেই তো আমলটা পড়বেন। নামাজ না পড়ে যারা তাদের জন্য আমলটা উচিত না, কারণ এটা হচ্ছে এরকম, আমি ডিউটি না দিয়া বেতন নিতে আসছি। ধরেন আপনি একটা অফিসে চাকরি করতেন, আপনার চাকরি করেন না, কিন্তু তারপরে আপনি বেতন নিতে যান প্রতি মাসে, তো আপনাকে কি বলা হবে? সম্মানিত ভাই, এই আমলটা কন্টিনিউ ইনশাআল্লাহ করতে থাকবেন, ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি এই আমলে আপনার রিজিকের পেরেশানি দূর হবেই হবে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।